দিমু তখন আমার তিন ইঞ্চি ক্লিয়ার থাকতে হইব।
ঢুকাও ঢুকাও তিন ইঞ্চি না, আমি আপনার হয় আমার বাউন্ডারি উঠে এখানে বাউন্ডারি যে হইব এটা এক ইঞ্চি ক্লিয়ার থাকবো, আরো এক ইঞ্চি আরো এক ইঞ্চি ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান তো আমি কেন তাদের কাগজে পাইছি নয় নয় ইঞ্চি, আমি এত ফুট বাই আট ইঞ্চি এখানে আছে।
আমি যখন এটা দিছি দাদারে, হ্যাঁ, এটা অর্থাৎ সব দিকে এক ইঞ্চি এক ইঞ্চি করে ছাড়।
শুনি, আমার তো কথা বুঝছি বা তুমি যদি মনে করো এটা করার।
তো হ্যালো গাইজ, আপনারা এই মুহূর্তে দেখছেন যে বাড়ির বাউন্ডারি দিতে গেলেও ঝামেলা, ঝামেলা আর ঝামেলা। আপনারা কি আমাদের মতন এরকম ভুল করেছেন? যদি ভুল যদি করে না থাকেন তাহলে আপনারা ঠিক আছেন, আর যদি ভুল যদি করে থাকেন তাহলে ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখার অনুরোধ রইল, ঠিক আছে? এইখানে ভাই আমাদের কোনোই ভুল নেই, ঠিক আছে? জাস্ট আমরা যখন জায়গাটা মানে কিনেছিলাম তখন আমরা বাউন্ডারির সঙ্গে সঙ্গে আমরা মানে অরিজিনাল যে পিলার সেটা মানে বাউন্ডারির যে পিলারটা সেটা আমরা বসিয়ে দিয়েছি। তারপরও বলতেছে কি ওই জায়গার মানে যে পিলারটা ওই মাঝখান থেকে মানে ওই পাশের মালিকে পাবে অর্ধেক আর আমরা পাবো অর্ধেক। তো আমার বাবা বলতেছে যে না, এরকম তো হতে পারে না, কারণ আমাদের যেটা এটা হচ্ছে কি আমার বাউন্ডারির মেন মানে পিলার, ঠিক আছে? তো এখান থেকে আপনাদেরকে আমি কিভাবে দিই, আমার তো ওইদিকে আরো এক ইঞ্চি এক ইঞ্চি করে দুই ইঞ্চি ছাড়া আছে, তো ওইখান থেকে তো আমার মানে বাউন্ডারির যে আস্তরটা দেওয়া হবে তার জন্য আর কি। তো ওরা কিছুতে মানতেছে না, তো আমরা আর কি করব, ঠিক আছে সমস্যা নেই, আমরা আমরা কাজ চালিয়ে যাচ্ছি। তো এই যে এরকমটা ভুল বশতে মানে এরকম যে আমাদের সঙ্গে যে একটা মানে মানে একটা ভালো কাজে সবসময় দেখবেন বাধা সৃষ্টি হয়, ঠিক আছে? কারণ আমরা জানি আমরা সঠিক, আমরা বলছি আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আমরা বাউন্ডারি দেওয়ার পর আবার আমরা আমিন নিয়ে আসবো, আমিন নিয়ে এসে আমরা আবার জিনিসটা আবার আমরা সুন্দর করে আমরা মানে আমিনের কাজ আমিনে করে দেবে, আমরা আবার জায়গাটা মাপজোক করব, ঠিক আছে? তো আমরা ওদেরকে এটাই বলছি। আর যদি এইখানে আমাদের যদি ভুল না হয়, ঠিক আছে, আমরা তো জানি আমরা সঠিক, আমাদের তো সব দিকে আমরা জায়গা ছেড়ে রাখছি তার জন্য। আর বাউন্ডারি তো দিচ্ছি আমরা সব দিকে, মানে আমরা যে বাউন্ডারি দেওয়ার পরে কিন্তু আস্তর দিতে হয়, আস্তর যে দিতে হয় সেটাও আমরা ছেড়ে রাখছি, ঠিক আছে? তো সেটা অনেকক্ষণ ওদেরকে বোঝানো হচ্ছে। আর ওইদিকে আপনারা দেখতেছেন আমাদের নতুন বাড়ির যে, এটা কিন্তু আমাদের নতুন বাড়ি, তো অলরেডি এখানে এই যে মিস্ত্রি গাঁথনি দেবে, তো এইটার মাপ
দেখা হয়ে যেত। হালা একটু দিমু, দিয়ে বাপ লাগবে। বাহ বাহ,
না না, আমি তেল দিতে।
আর তেল দেওয়া লাগবে না, সুটা হয়ে দে কলা গাছ। ও মা গো মা,
তো কাজলি কি বসে থাকতে পারে? তো না, কাজলি বসে থাকতে পারে না। কাজলির অনেক কাজ আছে, অনেক অনেক কাজ আছে। যেখানে দেখতেছেন পাহাড় মানে চুলা, চুলো যেটাকে বলি আমরা, তো চুলো এখানে লেপ-, লেপাচড়ি করতেছে। আর এইদিকে দেখতেছেন আপনারা যে মিস্ত্রি মিস্ত্রি কাজ করে দিচ্ছে যাচ্ছে। আর কিন্তু একটা দুঃখের বিষয়, রাজমিস্ত্রি কাজ করাটা খুবই কষ্টের বিষয়। কিন্তু ওই যে আমার যে ভাইটা জোগালি দিচ্ছে, ও কিন্তু রোজা রাখছে, ও রোজা রেখে কিন্তু মানে এই যে আমাদের বাউন্ডারির কাজটা করতেছে, ঠিক আছে। তো ভাইটার অনেক কষ্ট হয়, কিন্তু মাঝে মধ্যে আমিও কিন্তু ভাইটাকে হেল্প করতেছি, কারণ যে রোজা রেখে এই যে রাজমিস্ত্রির কাজ করাটা এতটা সহজ কিন্তু ব্যাপার নয়, ঠিক আছে। কিন্তু আপনারা যদি মেনে নিতে পারেন, কিন্তু আমার কাছে এটা ইম্পসিবল। আমি এটা কোনো কিছুতে আমি মেনে নিতে পারছি না, কারণ আমি নিজেও ওর সঙ্গে আমি সাথ মানে হেল্প করছি, ঠিক আছে। তো এখানে দেখছেন লিঙ্কটার বসিয়ে দিয়েছে। এখন এই যে বাবার হাতে দেখতেছেন রড, তো রডটা বসিয়ে দেবে। রডটা বসিয়ে দেওয়ার পর এখানে আর অনেকেই ছিল, তো আশেপাশে যে মানুষগুলা তারাও ছিল, কারণ ওইটা তো আর লুকোচুরির কাজ নয়, কারণ এই যে বাউন্ডারি দেওয়াটা কিন্তু খুব সাধারণ কাজ নয়, কিন্তু ওইটা কিন্তু অনেক গভীর, ঠিক আছে। এটা কিন্তু আপনার লাইফ, লাইফ চলে যাবে এরকমটা, ঠিক আছে। তো আমাদের বিটে মাটি ফেলাতে হবে অনেক, ঠিক আছে, তার জন্য মানে এতটুকু মানে গর্তটা করা হয়েছে, ঠিক আছে। তো ওই যে আশেপাশে মানুষগুলোও দেখতেছে যে আমরা এখানে বসাচ্ছি রড। তারপরে তো মনে করুন আমরা এই যে মশলা, যে মশলা এই যে আমার মেয়েও হেল্প করতেছে, কিন্তু ওর, ওর রোজা রেখে রাজমিস্ত্রির কাজ করতেছে, তার জন্য আমার মেয়েটা পর্যন্ত হেল্প করতেছে। তো আমি বললাম হ্যাঁ আঙ্কেলকে একটু হেল্প করো। তো আমি বললাম ভাই তোমাকে কি আমি একটু বালু নিতে সাহায্য করতে পারি কিংবা হেল্প করতে পারি? তো বলতেছে না ভাই আমি পারবো, সমস্যা নাই। আমি কই না, কোনো সমস্যা যদি হয় তুমি রোজা রাখছো, যদি তোমার কোনো সমস্যা হয় তো আমাকে বলবা, ঠিক আছে। তারপর আমি ওর বস্তার মুখ সিমেন্টটা আমি ঘর থেকে বের করে দিয়েছি, কারণ যদি আমি নিজে যদি না করে দিই তাহলে কিন্তু জিনিসটা মানে খুবই কীরকম নিজের কাছে একটা লাগতেছে। আমি বললাম ভাই তুমি যে রোজা রেখে এরকম পরিশ্রম কাজ করতেছো তোমার কষ্ট হয় না? তো আমাকে বলতেছে ভাই আমার অভ্যাস হয়ে গেছে। আমি বলছি ঠিক আছে ভাই, তুমি তো বলতেছো তুমি রোজা রেখে এগুলা কাজ করা তোমার জন্য কোনো ব্যাপার না, কিন্তু আমার দ্বারা নিজের কাছে খারাপ লাগতেছে। আচ্ছা যাই হোক, এখানে এক, মানে একজন ইট ভাঙতেছে আর কি। তো উনি, উনিও খুব সুন্দরই কাজ করতেছে, ওনাকে দেখে খুব মানে নিজেকে নিজে মানে কীরকম একটা ফিল্ড অনুভব করতেছি। তো এখানে আমার মেয়ে দেখতেছেন, আর এই যে ঢালাই দেওয়া হয়ে গেছে। কিন্তু আমি যখন মানে আমি কিন্তু মাছ ধরেছিলাম, তো আপনার যে আমাদের সামনে একটা পুকুর আছে আমাদের, তো ওইখান থেকে আমি কিন্তু মাছ ধরেছিলাম।
তো মশলা যখন ডালছিল তখন কিন্তু আমি মানে শেয়ার করতে পারিনি। তো নেক্সট যে মানে পিলারটাতে আপনার মশলা ডালবে, আমি ওইটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। এই যে ভাইটা কিন্তু মশলা নিয়ে চলে এসেছে, তো এখানে মশলা ডালতেছে, ঠিক আছে। তো এরকম করে প্রায় চার পাঁচটা পিলার এরকম করে নিয়েছে, মশলা ঢেলে দিছে। আমি কিন্তু ছিলাম না, তো আমি একটা পিলার আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো গাইজ, আমার যে ব্লগ ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু লাইক করতে ভুলবেন না। লাইক করলে আমার নতুন নতুন ভিডিও দিতে মানে খুবই উৎসাহ, তো মানে নিজের কাছে অনেকটা মানে হাসি ফিল মনে হয়, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে এবং কি আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো এই যে এখানে কিন্তু এই কাকাটা কিন্তু খুব সুন্দরভাবে মানে নিজের মনে করে কাজ করতেছে, ঠিক আছে। আর ওনার ছেলে যে কেমন ভাব, যে নিজের ছেলেকে রোজা মাসে মানে রোজা রেখে এই রাজমিস্ত্রির কাজে নিয়ে চলে আসলো, এটাও আমি একটু ভাবছি অনেকক্ষণ ভেবে চিন্তে আমি কিন্তু এই ভাইটাকে আমি হেল্প করছি, ঠিক আছে, ওকে। তো আপনারা এখানে দেখতেছেন এটাও কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি বললাম কি পানি ছাড়ছে কিসের জন্য, মশলা তো পানি ছাড়বেই, আবার কিছুক্ষণ পরে টেনে যাবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, কারণ আমার মাথায় একটা চিন্তা ছিল যে শুকনা মাটির মাধ্যমে পানি উঠলো কোথায় থেকে, এইটা আমি একটু ভেবেছিলাম, মানে খুবই চিন্তিত ছিলাম। যে যাই হোক, এখানে আপনারা দেখতেছেন অলরেডি কিন্তু কাজের শেষের পথে। তো আমি যে নেক্সট ভিডিওটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে, আর বেশি দেরি নয়। তো কতটুকু কাজ হয়েছে, কিন্তু ভিডিওটা করেছিলাম অনেক আগে, কিন্তু আমি দিতে পারিনি, কারণ মাঝে আমি কিন্তু একটা মাছ মানে মাছ দিয়ে ধরেছিলাম আমাদের পুকুর থেকে, সেই ভিডিওটা আমি কিন্তু আপলোড দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তার জন্য কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আপনাদেরকে একটা কথা বলবো, বাউন্ডারি মানে দেওয়াটা পাঁচজন কিংবা গ্রামের যে ময়মুরব্বী থাকে কিংবা মেম্বার চেয়ারম্যান যদি থাকে তাহলে তো আপনাদের জন্য আরও খুবই ভালো হয়, ঠিক আছে। আর মালিক দুনো পক্ষে থাকলে আরও সবথেকে ভালো হয়, ঠিক আছে। তো গাইজ আপনারা সবাই ভালো থাকবেন।